তাঁতের ভিতরে,
তাঁতের মধ্যে দেখা যায় দেখেন বাটিক,
বাটিকের ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। এটা একটা ডিজাইন মাত্র তিনশো সত্তর টাকা পাই, সেই একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, একবারে হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
মা
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, একবারে সুতির ভিতরে, একবারে কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। চন্ডি বাটিকের ভিতরে সুন্দর একটা প্রিন্টের three piece পেয়ে যাচ্ছে, ইউনিক একটা ডিজাইন কিন্তু, দাম রাখছে
সিমুসি, সিমুসি জর্জেট।
কটন, একবারে আরি কাজ করা থাকবে কিন্তু, খুব সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকান নাম হচ্ছে আপনার হুমায়রা ক্লোজ স্টোর, হচ্ছে আপনার মাধবদী নরসিংদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ ভাই,
অনেকে তো অনেক দূর দূরান্ত থাকে, অনেকে আসতে পারবে না দোকানে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা তিন হাজার টাকা মাল নিতে পারবেন, সব আইটেম মিলে, সব আইটেম মিলে তিন হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন।
সবাইটা মিলে তিন হাজার টাকা দিচ্ছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু হুমায়ুন, আপনার দোকানের নাম?
হুমায়রা close store.
আচ্ছা, আপনাদের দোকান কয়টা ভাই?
দো আমাদের দোকান হচ্ছে তিনটা, তিনটা।
তিনটা,
এই হচ্ছে আপনার নতুন নিচে হুমায়রা ক্লোজ স্টোর নিচে, আবার হুমায়রা ক্লোজ স্টোর উপরে আবার দুইটা আছে, দুইটা আছে।
দুইটা। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন?
শুধুমাত্র পাইকারি সেল করি আমরা।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখানো হচ্ছে ভাই?
সর্বপ্রথম দেখা যাচ্ছে আপনার গ্রাম বাংলার ঐতিহ্য তাঁত, তাঁতের মধ্যে
তাঁতের ভিতরে, মানে শীতের এগুলি সব থেকে বেশি চলে।
সব থেকে বেশি চলতেছে এখন তাঁতের থ্রি পিস।
তাঁতের three piece, কত সুন্দর একটা three piece collection, শীতের জন্য তাঁতের three piece বেশি চলতেছে,
এর সালোয়ারটা হবে একদম প্রিন্টের হবে সালোয়ারটা, ওড়না একদম ফ্রি সাইজ হচ্ছে, ওড়না পাঁচ হাত, পাঁচ হাত নামার জন্য।
প্রিন্টের হবে। ওড়নাটা কত রূপ থাকছে? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এই তাঁতের three piece কত করে রাখছেন ভাই?
তাঁতে three piece মাত্র দিচ্ছি দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকায় যে তাঁতের three piece.
মাত্র দুইশো বিশ টাকায় তাঁতের three piece, কিন্তু আজকে দশ পিস আরো কমায় দিতে হবে তাঁতের three piece,
দশ পিস হিসেবে মাত্র একুশশো টাকা, দশ পিস একুশশো টাকা।
দশ পিস মাত্র একুশশো টাকা
হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা, এই যে ওড়না, দশ পিস একুশশো টাকা দান।
স্যালোয়ারটা। ওয়াও, এখন থাকছে
তারপরে হচ্ছে আপনার সুতির মধ্যে আফসানা রং, সুতির মধ্যে আফসানা রং, এটা দশ পিস হিসেবে মাত্র হচ্ছে আপনার পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো সালোয়ারটা, ওড়না হবে একদম ফ্রি সাইজ, পাঁচ হাত নামাজ ওড়না।
আফসানা লন। এটার দাম কত আফসানা লন? পঁচিশশো টাকা। ওকে, অসাধারণ কালেকশন।
হুম, দশ পিস পঁচিশশো টাকা। তারপরে হচ্ছে কি আপনার কোসেকের মধ্যে, কোসেক, এই যে ডিজিটাল প্রিন্টের
কোসেকের ভিতরে কোসেক three piece, কত সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের কোসেক three piece,
সালোয়ারটা হবে এক নম্বর ইয়া সুতি বাটারফ্লাই।
বাটারফ্লাই থাকবে।
ওড়না দেখেন আড়াই বর পাঁচ হাত নামাজ ওড়না।
এটা হচ্ছে ওড়নাতে কাজ করা থাকবে। এরা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিবে দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন
দশটা three piece মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন।
দশ পিস মাত্র পঁচিশশো।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে আড়ি করা থাকবে।
সালোয়ারটা এই সামনে ওড়নাটা দশ পিস পঁচিশশো।
দশটা three piece মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, তারপর দেখা যাচ্ছে কি আপনার পাকিজা, পাকিজা ঈশান, ঈশান পাকিজা, এর প্রাইস হিসেবে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দশ পিস, সরি তিনশো আশি টাকা দশ পিস আটত্রিশশো টাকা।
পাকিজা, ঈশান পাকিজা, কি প্রাইস থাকবে পাকিজা? অনলি তিনশো আশি টাকা। ওকে, দশ পিস মাত্র তিনশো, দশ পিস মাত্র আটত্রিশশো টাকা।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দেখেন ওড়নাটা চমৎকার কালেকশন ভিউয়ার্স।
দশ পিস আটত্রিশশো।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ার প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার।
পাক্কা আড়াই গজ থাকবে। ওড়নাটা কত রূপ থাকবে এটা?
ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে। বাটিকের মধ্যে এই যে দেখেন বাটিক,
পাক্কা পাঁচ। বাটিকের ভিতরে চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। এটা প্রাইস কত?
এর প্রাইস হিসেবে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হাতে থাকবে আলাদা, সালোয়ার আমার কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে।
স্যালোয়ারটা কাজ করা থাকবে।
এসে আপনার ওড়না।
এটা হচ্ছে উন্না, উন্নাটা খুব সুন্দর কিন্তু অসাধারণ কালেকশন। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
তারপরে যে এটা আরেকটা ডিজাইন,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন। দাম কত এটা?
এর দাম মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
সালোয়ারটা হাতের কাপড়, প্রত্যেকটা হাতের কাপড় থাকবে আলাদা।
বাটিকের প্রত্যেকটার এক্সট্রা হাতা থাকবে। অসাধারণ কালেকশন। তারপর কি কালেকশন থাকছে?
তারপর দেখা যাচ্ছে কি আপনার কাজ করা, সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা।
সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি দেখাই একটু কাছের থেকে দেখেন। এটার দাম কত আছে ভাই?
এর প্রাইস হিসেবে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
এই যে সালোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা সুতি,
এই যে ওড়না সুতি একদম গর্জিয়াস কাজ করা, পাঁচ হাত হবে ওড়না।
ওড়নাটাও সুতি হবে, গর্জিয়াস কাজ করার ভিতরে। আচ্ছা, এটা প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা না?
এ তিনশো সত্তর টাকা মাত্র। এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র তিনশো সত্তর টাকা। এই যে ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে।
অসাধারণ, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ওকে, এটা হচ্ছে ওড়না, অসাধারণ কালেকশন।
এসে আপনার ওড়না।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর দেখাচ্ছি কি আপনার জমজম কালামকারী, জমজম।
জমজম কালামকারী, অসাধারণ জমজম কালামকারীর ভিতরে
এই যে কাপড় জমজম সুইচ লেখা থাকবে, জমজম সুইচ।
জমজম কালামকারী সুইসলন লেখা থাকবে।
এই যে সালোয়ারটা, এই যে পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না হবে, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না।
সালোয়ারটা পাক্কা পাঁচ হাতে নামার জন্য থাকবে।
এই যে আরেকটা ডিজাইন,
ওরে ভাই, সেই একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স অসাধারণ।
এই সালোয়ারটা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একবারে কালারফুল থাকবে। আরেকটা কালারফুলের ভিতরে কিন্তু একবারে হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। দাম কত এগুলি ভাই?
এটা দাম হিসেবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
আজকে দিব ভাই দশ পিস বিয়াল্লিশশো টাকা।
আর দশ পিস নিলে আর কি অফার থাকবে?
আজকে যদি দশ পিস নেন তাহলে আপনার জন্য মাত্র রাখুন চার হাজার, দশ পিস চার হাজার, দশ পিস চার হাজার টাকা।
দশ পিস চার হাজার।
এই যে
আচ্ছা, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যদি দশ পিস নেন তাহলে চার হাজার, চার হাজার টাকা রাখবো।
দশ পিস চার হাজার টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা।
এই যে সালোয়ারটা,
উন্নাটা খুব সুন্দর, একবারে সুতির ভিতর হবে কিন্তু। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, একবারে সুতির ভিতরে, একবারে কিন্তু কালারফুল ডিজাইন।
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, ওনা পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না হবে।
সালোয়ারটা থাকবে সুতি। আচ্ছা, উন্না পাক্কা পাঁচ হাত হবে না, নামাজ উন্না হবে।
হ্যাঁ ভাই,
চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন বাটিকের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন সালোয়ার, ওড়না একদম পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না হবে।
ওকে, উন্নাটা দেখেন, এর ভিতর চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা মানে চারটে করে কালার থাকবো।
চন্ডি বাটিকের ভিতরে সুন্দর একটা প্রিন্টের three piece পেয়ে যাচ্ছেন, একবারে চিপ প্রাইসে, দশ পিস মাত্র চার হাজার টাকা।
দশ পিস চার হাজার, দশ পিস নিলে চার হাজার টাকা রাখবো। এই যে প্রত্যেকটা মানে কালার ডিজাইন যত পিস খুশি নিতে পারবেন বাইচা বাইচা ওড়না।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা খুব সুন্দর কালেকশন,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম, দশ পিস চার হাজার টাকা রাখবো।
সেম প্রাইস মাত্র দশ পিস চার হাজার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্যালোয়ারটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং উন্নাটা থাকবে খুব সুন্দর, পাক্কা পাঁচ হাত নামাজ একটা উন্না থাকবে।
সালোয়ারটা পাক্কা বাসের নামাজ ওড়না হবে ওড়না।
আরেকটা সুন্দর একটা ইউনিক কালেকশন দেখাই,
তারপর দেখাচ্ছি আপনার ডিজিটালের মধ্যে লাক্সারি ফাইন কটন,
এটা হচ্ছে ডিজিটালের ভিতরে luxury fine cotton, super hit.
সে জামাটা এসে সালোয়ারটা থাকবে, এটা থাকে চোলনা
এটা থাকবে ওড়নাটা। এগুলো হচ্ছে ডিজিটালের ভিতরে জমজম।
ডিজিটাল মানে জমজম। এই যে আরেকটা ডিজাইন,
দেখেন ডিজিটাল ডিজিটাল জমজমের ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই সালোয়ারটা
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো কালারফুল, দেখলে পছন্দ হওয়ার মতন কিন্তু আনকমন একটা ডিজাইন।
ওলনা একদম পাক্কা পাঁচ হাত নামাজ ওলনা হবে।
ওরে ভাই সুন্দর একটা কালেকশন দেখেন, ইউনিক একটা ডিজাইন কিন্তু। দাম রাখছেন কত ভাই?
দাম আছে ভাই এগুলো ছয়শো বিশ টাকা করে বেশি। আজকে ভাই আজকে অফার থাকবে, আজকে দিব দশ পিস মাত্র ছয় হাজার টাকা, দশ পিস ছয় হাজার টাকা।
না আজকে অফার থাকবে কিন্তু দশ পিস মাত্র ছয় হাজার টাকা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর কিন্তু, দশ পিস মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দশ পিস ছয় হাজার টাকা। তারপর দেখা যাচ্ছে কি আপনার সিমোসি, সিমোসি জর্জেট,
দেখেন কত সুন্দর একটা কালেকশন। কি প্রাইস থাকছে এটা?
এর প্রাইস দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, স্যালোয়ারটা কাজ করা থাকবে, এরকম ক্যাটালগটা যা হবে ঠিক তেমন হবে না।
এর সালোয়ার কাজ করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। হুম,
ওকে, ওড়নাটা দেখাই, দুই সাইডে ওড়নাতে ফুল বডিতে কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ।
ওলনা ফুল ওলনা কাজ করা, একদম গর্জিয়াস কাজ, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর এটার মধ্যে আরেকটা কালার ডিজাইন সেম থাকবে, সব প্রাইস সেম থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস।
এটার প্রাইস সালোয়ারটা, সালোয়ারের কাজ করা থাকবে প্রত্যেকটা।
ওকে, এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা কাজ করা থাকবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ওলনাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, আরেকটা
তারপরে দেখা যাচ্ছে কি আপনার মান্নাত কটন, মান্নাতের ডিজিটাল, মান্নাতের ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
এটা হচ্ছে মান, এটা হচ্ছে মান্নাত কটনের ভিতরে। আচ্ছা, মান্নাত কটন একবারে আড়ি কাজ করা থাকবে কিন্তু, খুব সুন্দর ডিজাইন।
এই সালোয়ারটা থাকবে একদম ম্যাচিং সুতি সালোয়ার।
আচ্ছা, কি প্রাইস থাকছে এগুলি ভাই?
এই ওলনা ক্যাটালগটা, ক্যাটালগ প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে। প্রাইসটা কি থাকছে এটা?
এর প্রাইস থাকছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ।
কিন্তু দশ পিস নিলে কি অফার থাকবে?
দশ পিস যেহেতু নেবেন তাহলে আপনাকে যান দশ পিস সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার।
দশ পিস সাত হাজার টাকা, আর একশো কম দেন আজকে, আর একশো কম দেন, দিছেন?
আচ্ছা যান, হ্যাঁ দিলাম, যান লন আজকা।
আচ্ছা, আর একশো কম,
না ভাই আর কমান যাবে না ভাই, আর কমান যায় না।
আর কমন যায় না? আচ্ছা, দশ পিস মাত্র ছয় হাজার নয়শো টাকা।
দশ পিস ছয় হাজার নশো লন।
এ দেখেন ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে লন।
আর স্যালোয়ারটা থাকবে সুতি আড়াই গজের।
হ্যাঁ সুতি সালোয়ার, পাক্কা আড়াই গজ নামাজ ওলনা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একবারে কিন্তু পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
ওলনা পাক্কা বাসাত নামাজ ওলনা।
ওরে ভাই, মান্নাতের ভিতরে বোরিং, কত সুন্দর কালেকশন, কাটওয়ার্ক করা থাকবে কিন্তু।
তারপর দেখা যাচ্ছে কি মান্নাতের মধ্যে বোরিং কাটওয়ার্ক,
দেখেন কি সুন্দর কিন্তু অসাধারণ একটা ডিজাইন ভিউয়ার্স, চমৎকার কালেকশন। সালোয়ার থাকছে সুতি, আবার কাটওয়ার্ক করা থাকবে ওড়নাতে না, দুনো সাইড, দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটায়, অসাধারণ ডিজাইন।
সালোয়ার থাকবে সুতি সালোয়ার, ওলনার মাঝে থাকবে এতে কাটওয়ার্ক। তারপরে এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। দেখেন প্যানেলটা দেখছেন কি গর্জিয়াস কাজ করা।
প্রত্যেকটা একদম গর্জিয়াস কাজ থাকবে।
কি প্রাইস থাকবে এটা?
এর প্রাইস হিসেবে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই সালোয়ারটা, এ থাকছে ওলনাটা,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ। দশ পিস নিলে এগুলি কত করে থাকবে আজকে?
মাত্র সাতশো পঞ্চাশ। দশ পিস দিতে দেবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এই বস্তায় কি রাখা আছে ভাই? বস্তায় এগুলো হচ্ছে পার্সেল।
এটাগুলো মনে করেন যে আপনার পার্সেল আছে, পার্সেল পাঠাবো এগুলা কুরিয়ারের মধ্যে, হোম ডেলিভারির মধ্যে পাঠানো যাবে।
আচ্ছা, এগুলি পাঠাবেন মানে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি যেভাবে চাই সেভাবে যাবে। আচ্ছা, এরকম তারা প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখানো হচ্ছে না।
হ্যাঁ ভাই, ভিডিওতে শুধু খালি স্যাম্পল দেখাইছি আমরা।
আর যদি সরাসরি আসে তাহলে তারা ভালো দেখে শুনে নিতে পারবে।
সরাসরি আসলে আপনার জন্য একটা অফার থাকবে। সরাসরি আসলে সরাসরি আসলে একটা দারুণ একটা অফার থাকবে,
সরাসরি সাথে আরেকটা অফার থাকবে, দারুণ অফার থাকবে, সেই ক্ষেত্রে বেশি মাল নিলে। আর শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
সেক্ষেত্রে বেশি মাল নিলে পাইকারি বিক্রি করি আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।